চাটখিল বাংলাদেশের নোয়াখালী জেলার অন্তর্গত সবচেয়ে ছোট উপজেলা। 1977 সালের 2রা ফেব্রুয়ারি চাটখিলকে থানা হিসেবে প্রতিষ্ঠা করা হয় এবং পরবর্তীতে 1983 সালে এটাকে আবার উপজেলায় রূপান্তরিত করা হয়। এই উপজেলার আয়তন 133.89 বর্গ কিলোমিটার। চাটখিল উপজেলার উত্তরে লক্ষ্মীপুরের রামগঞ্জ, চাঁদপুরের শাহরাস্তি, কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলা, দক্ষিণে লক্ষ্মীপুর সদর ও বেগমগঞ্জ উপজেলা, পূর্বে সোনাইমুড়ি উপজেলা, পশ্চিমে লক্ষ্মীপুরের রামগঞ্জ ও সদর উপজেলা। বর্তমানে এই উপজেলায় একটি পৌরসভা ও 9টি ইউনিয়ন রয়েছে এবং জনসংখ্যা প্রায় 3 লক্ষেরও বেশি। জনশ্রুতি আছে এখানে বিশাল একটি এলাকা খিল বা খালি পড়েছিল এবং সেইখানে চাটপোকার উপদ্রবের কারণে মানুষজন হুমকির মুখে পড়ে। তখন থেকেই লোকমুখে এই এলাকার নাম চাটখিলে পরিণত হয়। চাটখিলের মানুষের আয়ের প্রধান উৎস কৃষি। এছাড়াও প্রবাসীদের পাঠানো রেমিটেন্সও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মুক্তিযুদ্ধের বিশেষ অবদানের পাশাপাশি পান, সুপারি ও নারিকেলের জন্য এই উপজেলাটি খুবই প্রসিদ্ধ। আজকে আমরা যাচ্ছি চাটখিল, চাটখিল বাজার, চাটখিলের বেশ কিছু দর্শনীয় স্থান, এছাড়াও বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম, Farhad Monir আছি আপনাদের সাথে। আমাদের নোয়াখালীর চাটখিল উপজেলাতে বিনোদন প্লেসের যথেষ্ট অভাব রয়েছে। তাদের সে বিনোদনের অভাবটা পূরণ করার জন্য এইখানে তৈরি হয়েছে একটা নতুন করে পার্ক, যেটার নাম হচ্ছে Lake View Park and Restaurant.
Chatkhil উপজেলার দশগড়িয়া বাজার থেকে 1 কিলোমিটার পশ্চিমে বছরখানেক আগে একটা বাড়িকে সাজিয়ে গুছিয়ে তৈরি করা হয় পার্কে, যেটার টিকিট মূল্য 50 টাকা। ভিতরে বাচ্চাদের জন্য বেশ কিছু রাইড আছে, যেগুলোর প্রত্যেকটা টিকিট প্রাইস 50 টাকা করে। এছাড়াও আপনি যদি ছবি তুলতে চান কিংবা ভিডিও করতে চান, আপনার জন্য রয়েছে বেশ কিছু ভিউ পয়েন্ট। ভবনের দোতলায় রয়েছে একটি রেস্টুরেন্ট, তবে রেস্টুরেন্টের খাবারের মান নিয়ে যথেষ্ট নেগেটিভ রিভিউ রয়েছে। খাবার আগে অবশ্যই একটু যাচাই বাছাই করে খাবেন।
আমরা এই মুহূর্তে আছি চাটখিল উপজেলার খুবই সুনামধন্য একটা শিক্ষা প্রতিষ্ঠানের সামনে, Chatkhil government technical school and college.
Chatkhil উপজেলার দশগড়িয়াতে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদ্যোগে 2021 সালের 1 জানুয়ারি থেকে শুরু হয় Chatkhil government technical school and কলেজের কার্যক্রম। শিক্ষার্থীদের কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা প্রদানের উদ্দেশ্যে প্রায় 17 কোটি টাকা ব্যয়ে এই বিদ্যালয়টি প্রতিষ্ঠা করা হয়। এইখানে রয়েছে একটি 5তলা বিশিষ্ট একাডেমিক ভবন ও 4তলা বিশিষ্ট একটি প্রশাসনিক ভবন। টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের সামনেই রয়েছে একটা ফায়ার সার্ভিস স্টেশন, যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। চাটখিল বাজারে রয়েছে উপজেলা পরিষদ ভবন সহ আরও বেশ কিছু প্রতিষ্ঠান। চাটখিল বাজারে রয়েছে 127 বছর পুরানো চাটখিল কেন্দ্রীয় জামে মসজিদ। যদিও এটার পূর্বের রূপ আপনারা এখন দেখতে পাবেন না, আধুনিক রূপটাই দেখতে পাবেন। চাটখিল কেন্দ্রীয় জামে মসজিদের পাশেই রয়েছে চাটখিল কামিল MA মাদ্রাসা, যেটা প্রতিষ্ঠিত হয়েছিল 1924 সালের 1 জানুয়ারি।
এই মুহূর্তে আমি আছি নোয়াখালী চাটখিলের নতুন আকর্ষণ, নতুন একটি মসজিদ, যেটার নাম হচ্ছে আলহাজ মোহাম্মদ ইউসুফ জামে মসজিদ। এই মসজিদটা এতটাই সুন্দর, এটা সৌন্দর্যে আপনারা মুগ্ধ না হয়ে পারবেন না। যতটুকু জানতে পারছি এই মসজিদটা 2024 সালের জানুয়ারিতে কাজ শুরু হয় এবং পরবর্তীতে 2025 সালের 21শে ফেব্রুয়ারি এটা উদ্বোধন করা হয় এবং উদ্বোধন করেন বিশিষ্ট সমাজসেবী এবং ব্যবসায়ী আলহাজ মোহাম্মদ ইউসুফ সাহেব এটা উদ্বোধন করেন।
সম্পূর্ণ নিজস্ব অর্থায়নে এই মসজিদটি প্রতিষ্ঠা করেন আলহাজ মোহাম্মদ ইউসুফ সাহেব, যিনি একজন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবী। বাহিরের মতো মসজিদের ভেতরটাও অনেক বেশি সুন্দর, যেটা বিভিন্ন ধরনের নকশা ও কারুকার্য খচিত। মসজিদের সামনে রয়েছে বাগে ইব্রাহিম দারুল আজহার মাদ্রাসা, যেটা ইউসুফ সাহেবের অর্থায়নে পরিচালিত হয়।
এই মুহূর্তে আমি আছি চাটখিল উপজেলার সে ভাইরাল ইউসুফ সাহেবের বাড়ির সামনে। যদিও এটা একটা বাংলো বাড়ি, এই বাড়িতে প্রবেশাধিকার সম্পূর্ণ ফ্রি, আপনারা ফ্রিতে এই বাড়িটা ঘুরে দেখতে পারবেন, এখানে ভালো কিছু সময় কাটাতে পারবেন।
চাটখিল উপজেলার হাটপুকুরিয়া ঘাটলাবাগ ইউনিয়নের রমাপুরে ইউসুফ সাহেব তৈরি করলেন একটা দৃষ্টিনন্দন বাড়ি। সাধারণ মানুষের বিনোদনের কথা চিন্তা করে তিনি বাড়িটি সবার জন্য উন্মুক্ত করে দেন। শুধু যে উন্মুক্ত করছেন ব্যাপারটা এমন নয়, বসার ব্যবস্থা করছেন, ফ্যানের ব্যবস্থা করছেন, নিরাপত্তার জন্য সিকিউরিটির ব্যবস্থা করছেন। চাটখিল পাঁচগাঁও মাহবুব সরকারি কলেজ বাংলাদেশের নোয়াখালী জেলার চাটখিল উপজেলার অন্তর্গত একটি সরকারি শিক্ষা প্রতিষ্ঠান। এই কলেজটি প্রতিষ্ঠিত হয়েছিল 1966 সালে উচ্চ মাধ্যমিক কলেজ হিসাবে। তবে 1968 সালে বিএ পাস কোর্সটি পরবর্তীতে চালু করা হয়েছিল। সময় স্বল্পতার কারণে আমরা আসলে বেশি প্লেসে ঘুরতে পারিনি, তার জন্য দুঃখ প্রকাশ করতেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, পেজ হলে ফলো করে রাখুন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করে রাখুন।